বস, আমার তো একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমি আমার রাগ বা ক্রোধকে কোনোভাবেই সামলাতে পারি না। এ বিষয়ে যদি আমাকে একটু পরামর্শ দিতেন।
শোনেন, রাগকে কন্ট্রোল করার আগে একটা বিষয় আপনাকে খুব ভালো করে বুঝতে হবে, জানতে হবে। সেটা হলো যে যখন আপনি রেগে যান তখন কিন্তু আমরা কি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। কিন্তু একমাত্র যখন আপনি রেগে যাবেন তখন আপনি কার গোলাম হবেন? শয়তানের গোলাম হয়ে যাবেন। আর শয়তান কি চায়? আপনাকে দিয়ে আপনার ক্ষতি করানোর জন্য, অন্যের ক্ষতি করানোর জন্য। আর শয়তান এটা একমাত্র করতে পারে কারো রাগের সময়। তাই যখনই আপনার রাগ হবে, আপনি মনে করবেন যে আপনি তখন শয়তানের গোলাম হয়ে গেছেন, শয়তানের বান্দা হয়ে গেছেন। আপনি যদি শুধু এই কথাটা মাথায় রাখতে পারেন, তাহলে আশা করি আপনি সহজেই রাগকে কন্ট্রোল করতে পারবেন।
ও, এই জন্য বলে রেগে গেলেন তো হেরে গেলেন।
ইয়েস, এই তো ঠিক বুঝেছেন।